আসসালামু আলাইকুম, Jiboner Rong cooking and vlogs থেকে আমি আজ একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হচ্ছে এ্যরাবিয়ান খ্যপসা। চলেন বানাই এ্যরাবিয়ান খ্যপসা। প্রথমে একটি বড় খোলামেলা প্যান নিয়ে নিব। এটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিব আমি এক কাপ ঘি এবং হাফ কাপ হচ্ছে সাদা তেল। যাই হোক, এটা গরম হলেই আমি মিহি কুচি করা দুই কাপ হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভাজা হতে হতে বলে দিই, আমি এখানে হচ্ছে একশো এক কে সরি এক কেজি সাতশো গ্রামের মতন দুইটা মুরগি নিয়েছিলাম। বরাবর খ্যাপসার জন্য আপনি মুরগি বরাবর কাটতে হবে, মানে দুই পিস হবে। কিন্তু আমি দেখলাম যে মুরগিটা বেশ বড় হয়ে যাওয়ার কারণে সেদ্ধরও একটা ব্যাপার স্যাপার আছে, তখন আমি চার টুকরা করে ফেলছি এটাকে, সিনা এবং রান। হুম সিনাটা একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম যাতে দ্রুত এটার মধ্যে মশলাটা ঢোকে এবং সুগন্ধি ফ্লেভার যেটা সেটা পাই। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব মোট ছয় টেবিল চামচ হচ্ছে আদা এবং রসুন পেস্ট। দিয়ে এটা ভালো করে মিক্স করে আমি পর্যায়ক্রমে মশলা অ্যাড করতে থাকব। এটার মধ্যে ভালো করে মিক্স করা হলে আমি এটার মধ্যে দিয়ে দিব tomato puree. Puree tomato blend করলে যেটা পাই সেটাকে টমেটো পিউরি। দুইশো গ্রাম টমেটো নিয়ে ধুয়ে ডাইরেক্ট ব্লেন্ডার জারে দিয়ে যেটা পাবো সেটাই হচ্ছে টমেটো পিউরি। এবং একটা লেবু, সাদা অংশ যাতে না পড়ে তিতো হয়ে যাবে, সবুজ অংশটা আমি গ্রেটার দিয়ে চারো সাইডে আস্তে আস্তে গ্রেট করে সবুজ অংশটা দিব। গুঁড়া মশলার মধ্যে হচ্ছে দিতে হবে আপনাদের গরম মশলা গুঁড়া, এটা দিব এক টেবিল চামচ। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, সেটা দিব এক টেবিল চামচ। দিব জিরা গুঁড়া এক টেবিল চামচ। কালো গোলমরিচ দিব দেড় টেবিল চামচ। এখন কালো গুঁড়া মরিচটা ভালো করে এটাকে একটু মিক্স করে এর মধ্যে আমি মুরগিগুলা দিয়ে দিচ্ছি। এপাট এপাট ওপাট ছেঁকে নিতে হবে, কোনো এই পানি অ্যাড করব না, কেননা ওই যে টমেটো পিউরির মধ্যে যে পানিটা আছে ওটা শুকাতে শুকাতে আমার দুই দুইটা সাইড তিন দুই থেকে তিন মিনিট ছেঁকে নিব। নিয়ে এরপর হচ্ছে এটার মধ্যে আমি দুই কেজি পরিমাণ পানি দিব। যাই হোক, লবণটা অবশ্যই দিব, এটা মাথায় রাখতে হবে। আর একটা কথা হচ্ছে অ্যারাবিয়ানরা অ্যারাবিয়ানরা কোনো প্রকার ঝাল খায় না, এরা মশলা বাটাও খায় না। এই দেশের মানুষ হচ্ছে সব পাউডার মশলা খায়। তো আমি এখন দুই লিটার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে ভালো করে দশ মিনিট দশ মিনিট মুরগির এ সাইড এক সাইড দশ মিনিট রান্না করার পর ঢেকে অন্য সাইড উল্টিয়ে আবার ঢেকে আমি দশ মিনিট রান্না করে নিব। মানে হচ্ছে আর এই এখানে মুরগিটা ফুল সেদ্ধ এবং সেদ্ধ করে নিতে হবে যেন কাঁচা কোনো ই না থাকে। বিশ মিনিট মুরগি রান্না হয়ে যায়, কেন এটা হচ্ছে ফার্মের মুরগি, প্লা প্লাস হচ্ছে এটা নরম প্রকৃতির মুরগি। যাই হোক, আমি এটাকে তুলে রেখে দিব। তুলে রেখে যেই ঝোলটা আছে এই ঝোলটার মধ্যেই আমার হচ্ছে খেপসার রাইসটা রান্না করতে হবে। ওদিকে আমি বাসমতি চাল এক কেজি ভালো করে ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সেই ভেজানো চালটাই আমি এই ঝোলটার মধ্যে দিয়ে দিব। ঝোলটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত আমি খোলা রাখবো পাতিলটা। হ্যাঁ, এই যখন এরকম ফুটে উঠবে তখন আমি চুলার জালটা কমিয়ে এরকম ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করব, যেন লেগে না যায়, এটা মাথায় রাখতে হবে। ঢাকনাটা খুলে আল্লাহ রহমতে এরকম একটা ঝরঝরে চেহারা পেলাম রাইসটার। রাইসটাকে ভালো করে এখন মিক্স করব। মিক্স করে লবণ টবণ সব ঠিক আছে কি না, হ্যাঁ লবণ স্বাদ মতন দিবেন। আর আমি দিয়েছিলাম দেড় টেবিল চামচ, হুম দেড় টেবিল চামচ লবণ আমি দিয়েছিলাম মোট। হ্যাঁ, এখন যাই হোক চেক করে দেখবেন, যদি রাইসটা একটু কম কম লাগে তাহলে কিন্তু অল্প একটু পানির সাথে গুলে উপরে দিয়ে ঢেকে রাখলেই এনাফ। হ্যাঁ, আমার রাইসটা যখন পাঁচ সাত মিনিট দমে রেখে আমি সরিয়ে রেখেছিলাম। আরেকটা প্যানে আমি হাফ কাপ ঘি হাফ কাপ ঘি গরম করে এর মধ্যে বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ আমি ভেজে তুলে রেখেছিলাম, কেননা আরবিয়ানরা প্রচুর বাদাম খেতে এরা পছন্দ করে অনেক খাবারেই। আর ওই যে আমি মুরগি তুলে রেখেছি, এই মুরগিটাকে এখন গ্রিল করে ফেলবো। ওরা হচ্ছে গ্রিলি গ্রিল গ্রিল মেশিনে দিয়ে সরাসরি গ্রিল করে, আর আমরা হচ্ছি এই প্যানেই গ্রিল করব। গ্রিল করে উঠিয়ে রেখে দেব। আর গ্রিল গ্রিলই চেহারা থাকলে খুব ভালো হয় এবং এটাই খ্যাপসার উপর দিলে এটাকেই অরিজিনাল খুব খ্যাপসা খ্যাপসাই লাগবে। যাই হোক, আমি এখন সার্ভ করে ফেলবো। একটা সার্ভিং ডিশে আমি রাইসটিকে আগেই ভালো করে সার্ভ করব। এর উপরে দিয়ে দিব বাদামগুলি। বাদাম হচ্ছে যে যেরকম খান এরকম দেন। এরপর মুরগিগুলো উপরে সার্ভ করে দিলাম। রেডি হয়ে গেল আমার খ্যাপসা। লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই জানান আমাকে কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।